তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমার বিষয় পুঁথিতে ইতিহাস। তাহলে পুঁথিটা কি? এটা যারা আমরা পুঁথি চর্চা করি, যারা আমরা লেখাপড়ার সঙ্গে যুক্ত রয়েছি, তারা আমরা জানি। আমাকে কর্তৃপক্ষের মধ্যে পাপড়িদি বলছিলেন যে আমাদের এখানে তো মহিলা বিকাশ সমিতিতে অনেক মহিলারা আসবেন, অনেকে পুঁথিটা কি এটাই হয়তো অনেকে দেখেননি, তো আপনি যদি সেইভাবে একটু বলেন। তো আমি সেই জন্য আমি একটা পুঁথি নিয়ে এসেছি। আমার সঙ্গে প্রায় 600 পুঁথি আছে, তার মধ্যে একটা পুঁথি এইভাবে লাল কাপড়ে বাঁধা পুঁথি। তো এই পুঁথি যেভাবে রাখা হয় বিভিন্ন মন্দিরে, পুঁথি, কোরআনের পুঁথি মসজিদে, তো বিভিন্ন ধর্মস্থলে যেমন থাকে, জমিদার বাড়িতে থাকে, রাজবাড়িতে থাকে, বা যারা বিদ্বজ্জন তাদের বাড়িতে পুঁথি থাকে। এখন আমরা জানি যে যখন ছাপাখানা এলো 1778, যখন পঞ্চানন কর্মকার অ আ এই যে অক্ষরগুলোকে ছাঁচে ফেলে তৈরি করছেন, তারপরে যখন ছাপা পুঁথি এলো, পুঁথি ছাপা হলো, ছাপা বই এলো, তারপরে যে উপনিবেশিক যে শিক্ষা, আমরা এখন যে হাতে বইপত্র পাই, তখন এই পুরনো একটানে লেখা জড়ানো পুঁথি এই অভ্যেসটা চলে গেল। তখন পুঁথি কখনো গোয়ালঘরের মাচায় থাকছে, কখনো মন্দির মসজিদ বিভিন্ন জায়গা যেখানে খুব একটা ব্যবহার করা হয় না সেরকম জায়গায় থাকছে। তো যাই হোক, এখন 1778-এর আগে আমাকে যে বলা হয়েছে পুঁথিতে ইতিহাস, একেবারে 800 বছর ধরে বাংলার বা ভারতবর্ষের ক্ষেত্রেও যদি আমরা বলি, সেই চর্যাপদ থেকে একদম অন্নদামঙ্গল, এই 800 বছর কিন্তু পুঁথির জগৎ। সেখানে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, আরাকান রাজসভার সাহিত্য, সেখানে মুসলিম সাহিত্য, পুরোটাই পুঁথির জগৎ। ফলে আমাদের যদি বঙ্গের ইতিহাস খুঁজতে হয়, আমাদের বাঙালির ইতিহাস খুঁজতে হয়, আমাদের বিভিন্ন লোকদেবতার ইতিহাস খুঁজতে হয়, তাহলে কিন্তু পুঁথির কাছেই আমাদেরকে আশ্রয় পেতে হবে, নিতে হবে। তো এখন আমার হাতে যে পুঁথিটা, এটা হচ্ছে চৈতন্য চরিতামৃতের পুঁথি। আমরা জানি চৈতন্য চরিতামৃত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম তত্ত্ব দর্শনের একটা গুরুত্বপূর্ণ পুঁথি। তো এটা ওই চৈতন্য চরিতামৃতের যে আদিলীলা, মধ্যলীলা এবং অন্তলীলা, তার মধ্যে এটা মধ্যলীলার পুঁথি। তো লাল কাপড়ে জড়ানো থাকতো এই জন্য পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত এই লাল কাপড় বা লাল রঙকে পোকামাকড় পরিহার করত। তো এইভাবে একটা দড়ি দিয়ে বাঁধা থাকতো, লাল কাপড়ে জড়ানো থাকতো। এই হচ্ছে পুঁথি। এইখানে এই যে দুদিকে দুটো পাটা আছে, এই পাটা কখনো চিত্রিত থাকে, যে বৈষ্ণব পদাবলী হলে বৈষ্ণব অনুষঙ্গ, মুসলিম পুঁথি বা কোরআনের পুঁথি হলে সেই তার প্রাসঙ্গিক অনুষঙ্গ। তো তারপরে এই পুঁথিটা যখন লেখা হয় এবং পাঠ হয়, পুঁথির লিপিগুলো এরকম। পুঁথির যে কাগজটা আপনি দেখছেন, এই কাগজটাকে বলা হয় তুলট কাগজ। আমরা জানি যখন লিপি আবিষ্কার হলো, পাথরে খোদাই করা হলো, কাঠ খোদাই হলো, তারপর যখন হাতে তৈরি কাগজ, তুলট কাগজ যখন তৈরি হলো, হ্যান্ডমেড পেপার, তখন মিলের কাগজ যখন আসেনি, তখন এইভাবে লেখা হতো। তো এই পুঁথির যে শেষ পাতা, এই শেষ পাতাকে বলা হচ্ছে পুষ্পিকা। এখানেও পুষ্পিকা রয়েছে। এটা হচ্ছে 208 নাম্বার পাতা। আমার হাতে যে পুঁথিটা আছে, এই পুঁথিটার বয়স 225 বছর, অর্থাৎ 225 বছর আগে এটা লেখা হয়েছে, কিন্তু মানে অনুলেখন করা হয়েছে। চৈতন্য চরিতামৃত ষোড়শ শতাব্দীর শেষের দিকে, এবং এই ষোড়শ শতাব্দীর শেষের দিকে মানে 1590, 1592 খ্রিস্টাব্দ তো লেখা হয়েছে। তখন তো ছাপাখানার মতো এত কপি হতো না, তখন পুঁথি লেখক যারা অনুলিপি করতেন, লিপিকর ছিলেন, সেই লিপিকররা এক একটা পুঁথিকে লিখে লিখে কপি তৈরি করে বই তৈরি করে বিক্রি করতেন। এই পুঁথিতে লেখা আছে 1206 খ্রিস্টাব্দে এটা অনুলেখন করা হয়েছে, এবং এই পুঁথিটা কার জন্য লেখা হয়েছে, কোথায় লেখা হয়েছে লেখা আছে। তো এখান থেকে এই পুঁথিটা লেখা হয়েছে আমাদের এই যে বাগনানের পাশে যে রূপনারায়ণ, তারপরে মেদিনীপুর কোলাঘাট অঞ্চলে লেখা হয়েছে। তো কোলাঘাটের বহু পুঁথি হাওড়াতেও আছে। তো আমরা পুঁথিতে ইতিহাস, অর্থাৎ এই পুঁথির সূত্রে পুঁথির সূত্রে, হ্যাঁ দেখাবো, পুঁথির সূত্রে আমরা একটা এলাকায় আমাদের যে দেশজ শিক্ষার ধারা কেমন ছিল, আমরা তো বলি যে ঔপনিবেশিক শিক্ষা ইংরেজরাই এসে আমাদের শিক্ষিত করেছে, কিন্তু আমাদের ইতিহাস বলে 800 বছর ধরে যে আমাদের পুঁথির পরম্পরা ছিল, তাতেই দেখা যাচ্ছে যে এই দেশজ শিক্ষার ধারা বা আমাদের যে শিক্ষার ধারা, এটা সর্বাগ্রেই একটা ঠিকঠাক জায়গায় ছিল। তো এখন এই যে চৈতন্য চরিতামৃত, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, আমরা তো জানি বৈষ্ণব ধর্ম ছিল কিভাবে চৈতন্যদেব তাকে নতুন করে রিভাইভ করলেন, গৌড়ীয় তত্ত্ব দর্শন এলো। তো ফলে সেই বিষয়গুলো আমরা জানতে পারি। তো এইরকম আমরা যেমন চৈতন্য চরিতামৃতের পুঁথি আছে, তেমনি আছে আমাদের অন্যান্য মঙ্গল কাব্যের পুঁথি, আমাদের বৈষ্ণব রস সাহিত্যের পুঁথি, বিভিন্ন পুঁথি রয়েছে। তো এই পুঁথির সূত্রে আমি যেটা বলবো, আমাদের যে জেলায় আমরা এই লিটল ম্যাগাজিন মেলা, গ্রামীণ সাহিত্য উৎসব আমরা করছি, এই জেলাতেও কিন্তু আমাদের পুঁথি সাহিত্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই জানি যে বিখ্যাত ভারত দার্শনিক শ্রীধর আচার্য, তার ন্যায়কন্দলী, তিনি ছিলেন গণিতবিদ, দার্শনিক, সংস্কৃত পণ্ডিত, দশম শতাব্দীতে। এখন এই দশম শতাব্দীতে এই শ্রীধর আচার্য যে এতগুলো পুঁথি লিখলেন সারা ভারত, ভারতের বাইরে, এই যে পাণ্ডিত্য, এই গণিত এবং দর্শন, এর যে পরম্পরা আমাদের হাওড়া জেলার মাটিতে রয়েছে। আমরা সেই পরম্পরা ধরে যদি পরপর আসি, 1721-এ দ্বিজ হরিদেব এখানে লিখলেন আমাদের আন্দুল ঝোড়ার অঞ্চলে 1721 তিনি লিখলেন শীতলা মঙ্গলের পুঁথি, রায়মঙ্গলের পুঁথি। শীতলা মঙ্গলের পুঁথিতে বলা দরকার, এখন এই যে করোনার পর্ব গেল, এই করোনার পর্বে যেভাবে আমাদেরকে ঘরে আটকে থাকতে হয়েছে, এই 1721 যে সময় লেখা হচ্ছে তখন ওই বসন্ত রোগকে কেন্দ্র করে এই ঘরে আটকে থাকার বা এই মহামারী আকার যে ধারণ করেছিল, এই একই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। গ্রামীণ কবি তাদের পথ্যের কথা, রোগ থেকে মুক্তির কথা এবং কিভাবে এই সংক্রমণের হাত থেকে রক্ষা করা যায়। কেবল শীতলা মালির পুজো, ঠাকুর দেবতা এরকম ব্যাপারটা নয়, এর অভ্যন্তরে আমাদের সুস্বাস্থ্যের কথা কিন্তু দ্বিজ হরিদেব তারই কাব্যের মধ্যে লিখেছেন। তো আমরা দেখব যে আমাদের এই দ্বিজ হরিদেব যেমন লিখছেন শীতলা মঙ্গল, আবার দেখা যাবে 1740-এর দিকে লিখছেন যাদুনাথের ধর্মপুরাণ, ধর্মমঙ্গল ডোমজুড় অঞ্চল থেকে পাওয়া গেছে। তা ডোমজুড় অঞ্চল থেকে যে যাদুনাথের ধর্মমঙ্গল পাওয়া গেছে বা দ্বিজ হরিদেবের যে পুঁথি শীতলা মঙ্গলের পাওয়া গেছে, রায়মঙ্গলের পাওয়া গেছে, এইসব পুঁথিগুলো কিন্তু বিশ্বভারতীতে সংরক্ষিত হয়েছে পুঁথিশালায়, এবং পঞ্চানন মণ্ডল এগুলোকে সম্পাদনা করে বই আকারে কিন্তু প্রকাশ করেছে। আমাদের যদি হাওড়া জেলার পুঁথি দেখতে হয়, পাশেই আনন্দনিকেতন কীর্তিশালা। এই আনন্দনিকেতনে হাওড়া জেলা এবং তৎসংলগ্ন অন্যান্য অঞ্চলের পুঁথি আছে। আন্দুলের যে মৈহারি কুণ্ডু চৌধুরী ইনস্টিটিউশন সেখানে আছে, বালি সাধারণ গ্রন্থাগারে আছে। তো হাওড়া জেলার পুঁথি খুবই সমৃদ্ধ। এই পুঁথি সমৃদ্ধ ইতিহাস থেকে আমরা এই ইতিহাসের যে পরম্পরা সেটা কিন্তু আমরা এই পুঁথির সূত্র ধরে পাই। আমরা দেখব যে হাফেজপুর মানে যে গরিবুল্লাহর জন্ম, এই গরিবুল্লাহ জগৎবল্লভপুর থানার পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাফেজপুরে জন্ম। এবং এই গরিবুল্লাহ যে গ্রন্থগুলো লিখেছেন 1760, এই 1660 থেকে 1760-এর মধ্যে ইউসুফ জোলেখা, সোনাভান, আমির হামজা, জঙ্গনামা এইসব পুঁথিগুলো লিখেছে। এই পুঁথিগুলোর মধ্যে দেখা যাবে যে ইউসুফ জুলেখা এর অসাধারণ একটা গল্প আছে। এই গল্পটাতে যে দেখা যাবে যে ইয়াকুব এবং রহিলা এরা নিঃসন্তান, এদের অনেক ধন সম্পত্তি রয়েছে কিন্তু এরা নিঃসন্তান। পরে পীরের আশীর্বাদে এদের ইউসুফ বলে একটি ছেলে জন্মালো, কিন্তু জন্মানোর কয়েকদিন পরেই তার মা মারা যায়। তখন তার পিসি ফুফুর কাছে সে মানুষ হয়, ফুফু মারা গেল। তখন ইউসুফ একা, ইউসুফকে তখন তার পিতা ইয়াকুব বাড়িতে নিয়ে এলো। যখন নিয়ে এলো ইয়াকুবকে তার অন্যান্য ভাইয়েরা মেরে ফেলার জন্য কুয়োতে ফেলে দিল, দিয়ে বললো একটা বাঘ খেয়ে নিয়েছে। গল্পের বিষয়, সে বাঘকে জিজ্ঞেস করা হলো, বললো না আমি বাঘ তো খাইনি। তখন অন্যান্য ভাইয়েরা তাকে বিক্রি করে দিল কৃতদাস হিসাবে।
এইটা ইউসুফ জুলেখার একটা পর্ব। আরেকটা পর্বে আছে যে সেই সময় তৈমুর বাদশার কন্যা জোলেখা, জোলেখা স্বপ্নে দেখেছে ইউসুফকে এবং স্বপ্নে দেখে মনে মনে তার প্রণয় জন্মেছে, কিন্তু জুলেখার সঙ্গে বিয়ে দিয়েছে আজিজের। আজিজ আবার নপুংসক। তো যাই হোক, এই আজিজের সঙ্গে জুলেখা ঘর করবে না, কিন্তু আজিজের অনেক সম্পদ রয়েছে। যখন জানা গেল, স্বপ্নে দেখতে পেল যে জুলেখা যে ইউসুফকে দাস হিসাবে বিক্রি করে দিয়েছে, তখন জুলেখা আজিজকে বলল, আমি কৃতদাস কেনার জন্য হাটে যাব। সে হাটে গিয়ে সেই কিনে আনলো ইউসুফকে। এবার গোপন প্রণয় পরিণয়, তার বৃত্তান্ত নিয়ে ইউসুফ জোলেখা। এবং এখানে দেখা যাবে এই কাহিনীর মধ্যে মুসলিম বিজয়ের কথা বলা আছে, পীর মাহাত্মের কথা বলা আছে, সত্যপীরের কথা বলা আছে। তো এইরকম দেখা যাবে যে আমাদের ধর্মের কথা, দর্শনের কথা, গল্পের কথা জানতে হলে, তার ইতিহাস জানতে হলে আমাদেরকে যেতে হবে এই পুঁথির কাছে। এই পুঁথির পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের লোকায়ত জীবনে পট আছে, এই পুঁথি থেকে পট তৈরি হচ্ছে। এবং আমাদের যত লোকদেবতা, দক্ষিণ রায় যদি আমরা বলি, দক্ষিণ রায়ের পুঁথি নিয়ে কবি নিত্যানন্দ একটা বড় পালা লিখেছেন। কবি নিত্যানন্দের দক্ষিণ রায়ের পালা কিন্তু অপ্রকাশিত পালা, কোনো গ্রন্থ আকারে প্রকাশিত হয়নি, আমার সংগ্রহে রয়েছে। এবং দ্বিজ দয়ারাম তার দক্ষিণ রায়ের পালা, ব্যাঘ্র হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে দেবতার কল্পনা করা হয়েছে তার পুঁথি রয়েছে। আমাদের যে ভাগবত পাঠ হয়, ভাগবত তো পাঠ হচ্ছে সংস্কৃতে, ব্যাখ্যা হচ্ছে বাংলায়, কিন্তু সংস্কৃতে শ্লোক পড়ার পর যে ইতি প্রহ্লাদ কথা সমাপ্ত, কিন্তু প্রহ্লাদ কথা সংস্কৃতে শ্লোক আউড়ে গেছে, সাধারণ দর্শক মণ্ডলী, শ্রোতৃমণ্ডলী বুঝতে পারছে না। তখন যিনি ভাগবত পাঠক তিনি তখন আবার কীর্তনিয়া হয়ে যাচ্ছে। কীর্তনিয়া হয়ে গিয়ে কীর্তন আকারে তিনি ওই ইতি প্রহ্লাদ কথা সমাপ্ত, প্রহ্লাদের জীবন বৃত্তান্ত তিনি কীর্তন আকারে পরিবেশন করছেন। এরকম বেশ কিছু পুঁথি আমাদের হাওড়া এবং মেদিনীপুর জেলা থেকে আছে, পাওয়া গেছে, যেগুলোকে বলা যেতে পারে যে ভাগবত ও কীর্তন প্রসঙ্গ। কীর্তন মানে শুধু হরিনাম নয়, কীর্তন মানে পালা কীর্তন নয়, কীর্তন মানে লীলা কীর্তন নয়। পালা কীর্তন, লীলা কীর্তনের বাদ দিয়েও যে গল্পগুলোকে শোনানোর জন্য কীর্তন হচ্ছে, সেই পুঁথি রয়েছে। অর্থাৎ এই পুঁথির মধ্যে দিয়ে আমরা ইতিহাস পাচ্ছি। তো এই পুঁথি যেমন আমরা তুলোর কাগজে দেখিয়েছি, আমি খুব একাডেমিক আলোচনা করব না, ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, আর সময়ও বেশি নেই। তো যেমন তুলোর কাগজে পুঁথি লেখা হয়েছে, আমাদের মন্ত্রতন্ত্র সেগুলো তালপাতায় লেখা হয়েছে। তালপাতার পুঁথি কেমন? এটা হচ্ছে তালপাতায় পুঁথি। এই তালপাতায় পুঁথি এরকম সুতো দিয়ে বাঁধা আছে এবং প্রত্যেকটা তালপাতার মাঝখানে একটা করে ছিদ্র করা হতো, সেই ছিদ্র দিয়ে গ্রন্থি দিয়ে সেটাকে বাঁধা হতো। এই যে তালপাতা, প্রত্যেকটা তালপাতাকে একটা মেডিকেটেড করে একটা নির্দিষ্ট পদ্ধতিতে যাতে না ভঙ্গুর হয়, এটাও প্রায় 350 বছরের পুঁথি। এই যে তালপাতাগুলোকে এইভাবে কাটা হচ্ছে, চাল পোড়া কালিতে লেখা হচ্ছে, এগুলো মন্ত্রতন্ত্রের পুঁথি। অর্থাৎ আমাদের লৌকিক মন্ত্র, আমাদের যে শাস্ত্রীয় মন্ত্র এবং বিভিন্ন পূজা পার্বণের মন্ত্র এইভাবে লেখা হচ্ছে, এইভাবে পুঁথিতে লেখা হচ্ছে, থাকা হচ্ছে। এটা হচ্ছে তালপাতার পুঁথি। তো এই তালপাতার পুঁথিগুলোকে মাঝখানে রেখে এইভাবে বন্ধ করা হতো। এটা একটা পদ্ধতি। আমরা বিভিন্ন গাছের বাকলে দেখেছি। আর আমরা দেখব যে সত্যপীরের পুঁথি থেকে আবার অনেক গান হয়েছে এবং সেই সত্যপীরের পুঁথি থেকে যখন গান হয়েছে, পটুয়ারা পট এঁকেছে। অর্থাৎ পুঁথির ইতিহাস বলতে গেলে যে পুঁথিকে যেমন লিপিকররা লিখছে, তেমনি পুঁথির কাহিনী নিয়ে পটুয়ারা পট তৈরি করছে। হাওড়া জেলার বেশ কিছু পটুয়া ছিল। এখন আমি যে অঞ্চলে থাকি হচ্ছে আন্দুল, সেখানে প্রশস্ত, সেখানে যে পটুয়া পাড়া বলা হয় তারা এখন মূলত মূর্তি তৈরি করে, কিন্তু একসময় এরা পট তৈরি করতো। তো সেই কেমন পট, আমি একটা পট দেখাচ্ছি যেখানে ওই সত্যপীরের কথা, সত্যপীরের কাহিনী, গান আছে। এখানে তো আর গানও গাওয়া যাবে না, বিষয় ব্যাখ্যা করা যাবে না। তো এখন পটটা কেমন সেটা আমি একটু দেখাবো। তো এর মধ্য দিয়ে আমাদের লোকচিত্রকলার যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আমরা পেতে পারি। এই যে এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মনোহর ফাঁসুড়া, ফাঁসুড়ার পট আছে। আমাদের সুবর্ণরেখা উপকূলবর্তী অঞ্চলে আমাদের বহু পীরের পুঁথি আছে, সত্যপীরের পুঁথি আছে। সত্যপীরের পুঁথিগুলো আর কিছু নয়, এক একটা গল্প, বড় বড় গল্প। সেই গল্পের নায়ক নায়িকারা তারা বিপদে পড়ছে, সত্যপীর এসে উদ্ধার করছে। সুফি ধর্মের কথা বলা হচ্ছে, সুফি দর্শনের কথা বলা হচ্ছে, ছুঁয়ে যাচ্ছে। কিন্তু মূল কথাটা হচ্ছে যে পীরের মাহাত্ম্য নিয়ে একটা গল্প বলা। এটা হচ্ছে ওই মনোহর ফাঁসুড়ার পুঁথি, সত্যপীরের পুঁথি, সেটা ছবিতে ট্রান্সফার হচ্ছে, পটুয়ারা এইভাবে পট তৈরি করছে। তো এইভাবে আমরা পটের মধ্যে, পুঁথির মধ্যে, নানান লোকনাটকের মধ্যে আমরা বাঘাম্বর পালা, বাঘাম্বর পালার মধ্যেও এটাকে বলা হয় পীরেরও পালা বলা হয়, কেউ বলে পীর যাত্রার পালা বলে, কেউ লোকনাটক বলে, কেউ লোকযাত্রা বলে। এবং সেখানেও দেখা যাবে যে মূলত যে চূড়ামণি দাসের পুঁথি থেকে অবলম্বন করে কাহিনী নেওয়া হয়েছে। ফলে আমরা এই হাওড়া জেলার মধ্যে যেমন আমরা পাচ্ছি নানান পুঁথি, সেই পুঁথিগুলো সংরক্ষিত হয়েছে বিভিন্ন জায়গায়। আমরা রিসেন্ট পেয়েছি একটা, এই রবিভাগ থেকে 100 বছর আগে অনুলেখন করা হয়েছে বড়খান গাজীর পালা, আহমদ শাহ আলী, তো সেটাও এখন অপ্রকাশিত পালা। তো এইগুলো ধরে আমাদের লোকসমাজের যে অবস্থান, লোকসমাজের যে মিলন মিশ্রণ এবং বিভিন্ন ধর্মের যে কথা, সব ধর্মের কথা তো মূল একই, যে তুমি মানুষকে ভালোবাসো, তোমার জীবনটাকে সুন্দর করো, এই ভালো থাকো, সুন্দর করে রাখো, এই কথাগুলোকে বিভিন্ন গল্পের মধ্য দিয়ে বলা হয়েছে। সেগুলো নিয়ে পুঁথি লেখা হয়েছে। পুঁথির পাঠ যখন উঠে গেছে তখন এর ছাপাখানা এসে গেছে। এখনো পুঁথি বিভিন্ন সংগ্রহশালায় আছে, ব্যক্তিগত সংগ্রহে আছে, বিভিন্ন রকম প্রতিষ্ঠানে আছে। এগুলো যদি আমরা পাঠ গ্রহণ করতে পারি, আমরা তো ইংরেজ রাজত্ব করেছে 200 বছর, তার আগে তো 800 বছর পুঁথির জগৎ। ফলে বাংলার ইতিহাস মানে পুঁথির ইতিহাস, মানে পুঁথিতে আছে মূলত, অন্যান্য জায়গায় থাকলেও মূলত পুঁথিতে আছে। ফলে এইসব যদি চর্চা হয়, পরে যদি আবার সুযোগ পাই বিস্তারিতভাবে বলবো। আমি কিছু স্লাইড করে নিয়ে এসেছিলাম, কথা হয়েছিল যে স্লাইড করে ওই চর্যাপদের পুঁথি কেমন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথির পাতা, অন্যান্য পুঁথিগুলো ধরে বলবো। বলা হয়েছিল যদি সুযোগ হয় হবে, কিন্তু এখানে সেই সুযোগ নেই। আমার পেন ড্রাইভ আমার পকেটে আছে, তো পকেটেই রেখে দিলাম। তো পরে সুযোগ হলে সেগুলো ধরে ধরে আমরা স্লাইড দেখিয়ে দেখিয়ে বলতে পারবো। আপাতত এখানে আমার বক্তব্য শেষ করছি, কারণ তাই সময় চলে গেছে কিনা জানি না। সবাইকে নমস্কার। চন্দ্রাবতীর রামায়ণের কথা বলেছে। চন্দ্রাবতীর রামায়ণ নিয়ে এখন খুব ভালো চর্চা হচ্ছে। আমাদের শিবপুরে 134 বছর আগে সৌদামিনী দেবীর অদ্ভুত রামায়ণ উনি লিখছেন। তো 134 বছর আগে এক মহিলা যখন এই সৌদামিনী দেবী অদ্ভুত রামায়ণের বাংলায় অনুবাদ করে নিজের মতো সৃষ্টি করছেন, উৎসর্গ করছেন স্বর্ণকুমারী দেবীকে, তখন কি লিখছেন জানেন? সেই লাইন দুটো একটু পড়ে শোনাতে চাইছি। আমি সামান্য জ্ঞান সম্পন্না, ভালোভাবে লেখাপড়া শিখিতে পারি নাই। আমি অল্পদিন হইল বিধবা হইয়াছি। এ হতভাগিনীর আর কেহ কোথাও নাই বলিলেও অত্যুক্তি হয় না। কয়েকটা বালিকা লইয়া অকুল দুঃখ সমুদ্রে ভাসমানা, উদরান্নের অন্য কোনো উপায় নাই, বিষয় নাই, বিভব নাই। কাজেই গ্রন্থাদি রচনা এবং দাসীবৃত্তি ভিন্ন উপায় কি আছে? দ্বিতীয় পন্থাপেক্ষা প্রথম পন্থাবলম্বনে নিকটে উপস্থিত হইলাম। নব বিধবা তরুণী কুলবালাকে কিঞ্চিত কৃপা কটাক্ষ বিতরণে কৃতার্থ করিতে আজ্ঞা হইব। আমার ন্যায় শত শত রমণী আপনার কৃপায় প্রতিপালিত হইতেছে। তো একজন বিধবা রমণী যার অনেকগুলি মেয়ে, তিনি বাঁচবেন কি করে? দুটো পথ, একটা হচ্ছে বই লেখা, আর একটা দাসী বৃত্তি করা। তো 134 বছর আগে এই আমাদের শিবপুরে সৌদামিনী দেবী, নবদ্বীপে বাপের বাড়ি, তার আরো অনেক বই আছে, মানে এখনো সেগুলো অনালোচিত অনেক বই। তো আমি ওই জন্য ওই লেখার সঙ্গে দিদির এইটা সংযোজন করছি যে আমাদের শিবপুরেও 134 বছর আগে রামায়ণের অনুবাদ হয়েছে এবং যিনি করছেন সদ্য বিধবা মহিলা, তিনি ওই সময় দাঁড়িয়ে কতটা জোরের সঙ্গে এই কথা ভাবতে পারছেন। আর যেহেতু সময় আমার অল্প ছিল, এই পুঁথিপত্রের আঙিনায় সমাজের আলপনা চিত্রা দে এই বইটির কথা উনি ধরিয়ে দিচ্ছিলেন। এই বইয়ে মহিলাদের পুঁথি পাঠ, মহিলারা যে পুঁথি লিখছেন, পুঁথির অনুলিখন করছেন, তার একটা চ্যাপ্টার আছে, উনি পড়েছেন, খুব ভালো পড়ুয়া। আমার সঙ্গে দিদির মাঝে মাঝে কথা হয়, এত খুঁটিয়ে পড়েন এবং অনেকের লেখা এত ভালোভাবে পড়েন, কোথাও ভুল হলে আমাকে আবার উনি একটু বিনয় প্রকাশ করেন বটে, কিন্তু অন্যভাবে বলে দেয় যে শ্যামলবাবু এই লেখাটা পড়লাম, এটা কি এই হবে, এটা কি ঠিক লিখলে? তো তখন আমরা একটু সচেতন থাকি, মানে পাঠক হিসেবে ভীষণ খুঁটিয়ে পড়া। তো আমি এই বইয়ের একটু অংশ, যে যত কম সংখ্যক মেয়েদের লেখা পুঁথি পাওয়া যাক না কেন, সে যুগের মেয়েরা যে অল্প বিস্তর লেখাপড়া শিখিতেন, তাদের লেখা এবং তাদের পড়ার জন্য লেখা পুঁথিগুলি তার প্রমাণ। বিশেষ করে বৈষ্ণব সমাজে তো মেয়েরা ভালোই লিখতে পড়তে পারতেন। প্রথমেই ধরা যাক বিষ্ণুপুরের রাজমহিষী ধ্বজামণি পট্ট মহাদেবীর কথা। তিনি স্বহস্তে নকল করেছিলেন একখানি প্রেমবিলাসের পুঁথি। ফলে যারা আগ্রহী এই বইটাতে ওই মহিলাদের পুঁথি চর্চার বিষয়টা জানতে পারবে। আরেকটা তথ্য দিতে চাইছি, সেটা হচ্ছে 18 শতকের বাংলা পুঁথিতে ইতিহাস প্রসঙ্গ। এটা গবেষণামূলক গ্রন্থ, এটা লিখেছেন অনিমা মুখোপাধ্যায়। এই বইয়ে বর্গী হাঙ্গামা, 76-এর মন্বন্তর, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ এবং ছড়ায় গাথায় কিভাবে ইতিহাস, এই অনিমা মুখোপাধ্যায়ের 18 শতকের বাংলা পুঁথিতে ইতিহাস প্রসঙ্গ। ফলে এইগুলোতেও আমাদের এই পুঁথি চর্চা, মানে মহিলাদের পুঁথি চর্চার বিষয়গুলি আরো অনেক গুরুত্বপূর্ণভাবে রয়েছে। আর আমি পট পুঁথি দেখাতে গিয়ে এনেছিলাম, তখন আর সুযোগে দেখাইনি, আমি একটু দেখিয়ে দিচ্ছি, 1 মিনিট লাগবে। আমার হাতে এগুলোকে আপাতভাবে মনে হচ্ছে তালপাতা, এগুলো তালপাতা, কিন্তু এগুলো ওড়িয়া লিপিতে লেখা তালপাতার পুঁথি। এটা লেখা কেমন, আমরা যদি ওই কাঁচা মাটিতে একটা কাঁটা দিয়ে কোনো লিখলে যেন আঁক কাটলে যে লেখাগুলো তৈরি হয়, এটাও যখন কালি তৈরি হয়নি, যখন কালি তৈরি হয়নি, এইরকম তালপাতায় এটা নুরুন দিয়ে এগুলো লেখা আছে, 4 লাইন 3 লাইন করে সব লেখা আছে। তো ওই লেখাটা এটাও কিন্তু ওই নুরুন দিয়ে চেপে লেখা, এটাও পুঁথির একটা লিখন প্রণালী, পুঁথির একটা দিক, এটাও সংযোজন করলাম। আর এই মহিলাদের প্রসঙ্গ আমি ছেড়ে গেছিলাম, এই লোঢা দিদি আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং উদ্যোক্তারা আমাকে সুযোগ দেওয়ার জন্য আরেকবার ধন্যবাদ জানাই সবাইকে। আর সঞ্চালক তো আমাদের হাওড়া জেলার একদম তরুণ গবেষক এবং তার চমৎকার সঞ্চালনায় আমরা এই পর্বটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি, ওকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্যামলবাবুকে।